Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা, রোদ উঠেছে দেখতে পাচ্ছ প্রচণ্ড। মানে যেদিন বৃষ্টি হচ্ছে সেদিন ওয়েদার খুব সুন্দর থাকছে, ঠান্ডা ঠান্ডা, তার পরের দিনই প্রচণ্ড গরম রোদ উঠলে। তো ছেলেরা স্কুল চলে গেছে, এখন ওদের মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। তো গাড়ি এখন আসে ছটার সময়, স্কুল ওরা চলে গেছে। তো তারপর আমি শুরু করেছি আমার আস্তে আস্তে বাড়ির কাজ। তো ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি বোঁদে। এটা হয়েছে কালকে রাত্রে আমাদের বাড়িতে, কারণ আজকে আছে কীর্তন, রাত্রেবেলায় আমাদের বাড়িতে আসবে নগর কীর্তন বৈশাখ মাসে, তো তার জন্য বোঁদে দেওয়া হবে। তো এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি স্টেশন, কিছু বাজার আছে সে বাজারগুলো করে আনবো। আর ছেলে স্কুল থেকে ফিরলে ওকে আরেকবার নিয়ে যেতে হবে চুল কাটার জন্য। তো চলো এখন আমি বাজারগুলো করে নিয়ে আসি। বাজার করে নিয়ে এসেছিলাম, কিছু ছিল ফল, কিছু গ্রোসারি বাজার, কিছু সবজি বাজার। তো প্রথমে আগে আমি যাওয়ার আগে বাবা চলে গেছিলো বাজার করতে, কারণ বাবা বাজার করে রেডি হয়েছিল, আমাকে ফোন করে দিল, আমি গিয়ে বাবাকে নিয়ে চলে এলাম। কারণ দু থলি বাজার হয়েছিল, প্রচুর ভারী ছিল, দু হাতে আনতে পারবে না, তো তার জন্য এখন বাবা বাজার করে আমাকে ফোন করে, আমি বাবাকে নিয়ে চলে আসি। এসে পরে দেখি মা কাপড় কেচে রেডি করে রেখেছিল, আমি গিয়ে মেলে দিলাম। তাহলে জলদি জলদি কাজগুলো হয়ে গেল। আর আজকে কাজে মানে কাজ প্রচুর আছে বাড়িতে, যেহেতু রাত্রেবেলায় কীর্তন আছে। তো চলো আস্তে আস্তে সব কাজগুলো করি। আর এরপর ছেলে আসবে, ওকে নিয়ে আবার যাব স্টেশন চুল কাটানোর জন্য। তো চলো কাপড়গুলো মেলে নিই। স্কুল থেকে আসার পরেই চলে গেছিলো চুল কাটার জন্য। তো একজন গেল চুল কেটে এলো বড়, আর ছোট গেল না, ওর গরম লাগছে, ও শুয়ে আছে, তো ও গেল না কিছু মতে চুল কাটার জন্য। আর জলখাবারও নিয়ে এসেছিলাম, তো জলখাবার ছেলেদের জন্য এনেছিলাম কচুরি ঘুগনি, আর আমাদের জন্য এনেছিলাম চপ জিলিপি। কচুরি ঘুগনির সাথে জিলিপিও নেবে ওরা, কিন্তু চপটা নেবে না, চপটা আমরা এনেছি মুড়ি দিয়ে খাবার জন্য। তো চলো ওদেরকে আগে দিয়ে দিই, তারপরে আমার চান আছে, পুজো আছে, তারপরে খাওয়া দাওয়া জলখাবার। তো তার আগে দেওরকেও খাবার দিয়ে দেবো, ও এসেছে কীর্তনের জন্যই এসেছে। তো চলো ওদেরকে জলখাবারটা দিয়ে দিই, তারপর আমি চলে যাব চান করতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, পুজো দিতে যেতে হবে। এইদিকে দেওরের জলখাবারও রেডি করে দিয়েছি আমি, চলো ওকে মেখে পরে দিয়ে দিই, আর তারপরে আমি চলে যাব চান করার জন্য। এদিকে বাবার রান্না শুরু হয়ে গেছে, আজকে নিরামিষ, যেহেতু রাত্রেবেলায় কীর্তন আসবে, তো আজকে নিরামিষ বাড়িতে রান্না বান্না হবে। তো চলো আমি চানটা করে জলদি চলে আসি। তো চান টান করে মাও চান করেছে, পুজো করছে বাড়ির, আর আমি চান করে পুজো করতে যাব মন্দিরে, বজরংবলীর মন্দিরে। তো চলো পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
পুজো করে আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গেছিলো। তারপরে জলখাবার খেয়ে পরে ছেলেদের জন্য এখন বানাচ্ছি তরমুজের জুস, কারণ ওরা তরমুজ কেটে দিয়েছিলাম খাবে না, জুস বানিয়ে দিতে হবে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে,
তো সেটা নিয়ে এখন আমি ব্যস্ত আছি। তো চলো ওদেরকে একটু জুসটা বানিয়ে দিই। এই যে দেখো রেডি করে দিয়েছি, কত ডেকোরেশন করে ওদেরকে দিতে হবে তবে যে ওরা খাবে, না হলে খাবে না।
পুরো অন্ধকার করে মেঘ এসে।
তো দুপুরবেলায় সেভাবে আমি ভিডিও করতে পারিনি কাজে ব্যস্ত থাকার জন্য। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজছে। তো মেঘ দেখছো পুরো অন্ধকার করে এসেছে, বৃষ্টি তো হবেই। তো মানে রাত্রেবেলায় কীর্তন আছে, কী হবে জানি না, কখন বৃষ্টি ছাড়াবে কী হবে কিছুই বলতে পারছি না। বৃষ্টি বন্ধ হলো প্রায় সাড়ে আটটা নটা নাগাদ। তো বাইরে তো পুরো এখন জল পড়ে ভিজে গেছে, বাইরে তো আর কীর্তনকে বসানো যাবে না, তো তার জন্য ঘরেই সব ব্যবস্থা করা হলো। আর এই দিকে আমি শুরু করে দিয়েছি খলাতে খলাতে সাজানোর জন্য, কারণ সবাই আসবে প্রসাদ নিতে। তো চলো আমি এগুলো রেডি করি, আর করতে করতে তোমাদের সাথে শেয়ার করি আমার ছোটোবেলাটা। মানে যখন আমরা ছোটো ছিলাম সব বান্ধবীরা বেরোতাম একসাথে কীর্তন করতে যেতাম সবারই বাড়িতে। তার সাথে যখন শুরু হতো না তার আগে সবাই আমরা খেলতে শুরু করতাম মাঠে দুর্গা মন্দিরে। তো সেই দিনগুলো সত্যি খুব মিস করি, খুব মনে পড়ে। আর এখনকার ছেলেরা তো শুধু ফোন নিয়েই বসে থাকে, খেলাধুলো তো সেভাবে হয় না ওদের। আর মানে স্কুল টিউশন এই নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, কীর্তন তো চলে এসছে বাড়িতে, আমিও প্রায় রেডি করে দিয়েছি দেওয়ার জন্য। তো চলো তোমরাও কীর্তনটা শুনতে থাকো।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন কপট চাতুরি।
এ ছাড়ো রে মন কপট চাতুরি। রাম পরম বর্ব শিবেরি।